এই বের হও, বের হন না কিসের জন্য?
দেখেন ভাবি কই যাও
বের হন যান, এই বের হও।
আরে এই কাকা ওঠেন ওঠেন। কি হইছে?
আরে তুমি? আসলে আমি টাকা পয়সার অহংকারে ভুলে গেছিলাম কে মানুষ আর কে অমানুষ। আসলে আমি টাকা পয়সার অহংকারের জন্য মানুষ থেকে অমানুষে পরিবর্তন হয়ে গেছিলাম কাকা।
আয় মা, আস্তে আস্তে মা।
আব্বা, হাঁটতে পারতেছি না, সিঁড়ি বেয়ে কষ্ট হইতেছে আব্বা।
মারে আমি তো বুঝছি তোর কষ্ট হইতাছে, কি করবো গো, গ্রামে সব ডাক্তার দেখাইলাম, তোর শহরে লয়ে এলাম, স্বাস্থ্যের কাছে আইলাম, চল।
আব্বা আর এক ফিরে আইছি বাইরের বাসায়, ভাবি কিরমের ব্যবহার করলে আমাগো লাগে, এই ফির যাইতেছি, ভাবি যদি আবার আমাগো লগে এরমের খারাপ ব্যবহার করে তাহলে কেমন করবো আব্বা, আমরা কই যাবো
কিচ্ছু করার নাই, আমরা তো ঢাকা শহর কেউ নাই, তোর স্বাস্থ্য ভাইটাই আসান, কি করবো, চল যা করে।
আব্বা?
আয় আয় খারাপ গেট টোকা দিতাছি। আয় মা, আয় আয়।
আরে আপনারা?
বৌমা ভালো আছো? আয় মা,
হ্যাঁ ভালো আছি।
এই নে বৌমা, এই নে ব তুই।
মানে বুঝলাম না,
আল্লাহ।
এরকম বলা নাই কওয়া নাই হুট করে চলে আসছেন। আর এই যে তুমি আইসে একবার নবাবজাদির মতো সোফার উপরে বয়ে পড়ছো না? উঠো উঠো।
বৌমা বৌমা বৌমা, আমার মায়েরটা না খুব অসুস্থ, বুঝছো
আমার মাইয়াটা খুব অসুস্থ, তাই আমি কি করব এখন? গলায় ঝুলাই রাখুম?
বৌমা? আমার মায়েরটার শরীরটা খুব খারাপ, একটা রোগ হয়েছে, গ্রামে সব ডাক্তার দেখাইছে, কোনো ডাক্তারের কাজ হইতাছে না। পরে ডাক্তাররা কইছে শহরে যান, শহরে এটা ভালো ডাক্তার দেখা, এর লেগেই আমি লই আইছি। আমাকে তো শহরে কেউ নাই তোমরা ছাড়া।
ওরে বাবা রে বাবা, শহরে নিয়ে আসছেন, এখন আমার জামার কাছ থেকে টাকা খুলাইবেন তার জন্য এই ধান্দায় না। শহরে আসছেন ভালো কথা, ডক্টর দেখাইবেন, মেডিকেলে যাইবেন, এখানে আসছেন কি কেন? এখানে কি এটা মেডিকেল?
মা আজ তো রাইত হয়ে গেছে না, চিন্তা করছি তোমাকে রাইতটা থাকি, সকালে আমার মায়ের লইয়া ডাক্তারখানায় যাবো।
শোনেন, এত ভঙ্গিতা না করে কোনো একটা মেডিকেলে যান, নয়তো কোনো একটা এতিমখানায় যেয়ে থাকেন। আমরা এখানে এতিমখানা খুলে বসি নাই যে আপনারা আসবেন আর থাকবেন। আপনাকে থাকার জন্য এখানে জায়গা করে রাখি নাই। যান আমার বাসা থেকে বের হন, যেমনি আসছেন অমনি চলে যান।
বৌমা এটা তুমি কি কও, এটা আমার ভাতিজার বাড়ি, আমার ভাতিজার কাছে আইছি।
ভাতিজার বাড়ি ভাতিজার বাড়ি কইরা কইরা মাথায় উঠায় নিতেছেন নাকি? ভাতিজার বাড়ি হয়েছে তো কি হয়েছে, তার জন্য কি হুটহাট করে চলে আসবেন? আর শোনেন, আপনাদের শরীরের অবস্থা দেখছেন কি নোংরা, কি এই কয় বছর ধরে কাপড় চোপড় এটা পরেন, এই যে সত্তরটা তালি দিয়ে রাখছেন, আপনার মেয়েরা কি পড়াইছেন এগুলা? মানে এই সব আনকালচার গাইয়া খেয়ে কোত্থেকে যে আসে বুঝি না।
আপনি এমন করেন কি লিগা? আব্বার এমনি আব্বাই অসুস্থ মানুষ, আমারে লইয়া আইছে ডাক্তার দেখাইতে। আমাগো তো ঢাকা শহর কেউ থায় না ভাবি, আমেরা ছাড়া আমেরা ছাড়া তো আর আমাগো কেউ নাই।
এই মেয়ে হইছে, অনেক কথা বলছো, তোমাকে কে আসতে বলছে? আমরা কি আসতে বলছি? বলি নাই তো। আর কি সব পোশাক পরে আসছো? নিচে বসো, নিচে নামো। আরে নিচে নামো বসো, তোমার গায়ে থেকে গন্ধ আসতেছে কি দেখছো?
বৌমা, মায়ের হলো এমন করে না, আমার মায়ের আড্ডির সমস্যা মাজার।
তো নিচে বসেন না, এখানে সোফার মধ্যে কিসের জন্য বসাতেছেন? আপনাদের মতো গরিব আনকালচারদের জন্য তো এই সোফা না। এই সোফা দামিও দামি দামি গেস্ট আসবে তাদের জন্য, এই সোফা আপনাদের মতো মানুষের জন্য না, বুঝেন নাই?
ভাবি আমরা গরিব মানুষ, আমরা কাপড় চোপড় যেরমের পারি এরমেরই কিনি। আর আমার ভাই অনেক কষ্টে আছে ওদিকে।
মা মা তুই কথা কষ্ট, আমার তো কষ্ট হইতাছে।
আচ্ছা, একটা বার কি ভেবে দেখেছেন আপনারা আপনাদের লেভেল কোথায় আর আমাদের লেভেল কোথায়? আমাদের লেভেলের সাথে আপনাদের লেভেল কি যায়? আপনারা যে হুট করে চলে আসছেন আমাদের বাড়িতে, মানুষ আশেপাশে মানুষজন দেখলে কি বলবে আমাদের, কি বলবে?
বৌমা আমার সকালে চলে যাবো, আমার ভাতিজাটা কোথাও ডাক দেওয়া একটু কথা কই।
শোনেন, এত শত বুঝি না, আর আপনার ভাতিজার সাথে যেহেতু দেখা হয় নাই, দেখা করার কোনো দরকার নাই। আমার বাসা থেকে বের হন আপনারা। আশেপাশের মানুষজন দেখলে আমি মুখ দেখাইতে পারবো না, আমার একটা স্ট্যাটাস আছে।
দেখেন ভাবি, ভাই আসুক, আমরা কথা বলি, ডাক্তার দেখাই, আমরা এমনি চলে যাবো।
দেখেন, আমি এত শত বুঝি না। ঢাকা শহরে অনেক হোটেল আছে, কোন একটা হোটেল দেখে ওইখানে যেয়ে থাকেন যান।
দেখেন ভাবি আমরা কই যাবো, এমনিতেই আব্বা আমার ডাক্তার দেখাইবে, টাকা পয়সা নাই, আমরা এই রাইতে কই যাবো?
বৌমা আমার ছেলে আসুক, আমার ভাতিজা আসুক, তারপর আমরা চলে যাবো।
তার সাথে চলে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তার সাথে দেখা করার তো কোনো প্রয়োজন নাই না। আপনারা যেমন আসছেন অন্য চলে যান। আর আমি বুঝছি তো, আপনাদের বারবার বলতেছি ঢাকা শহরে হোটেল আছে, হোটেল আছে, হোটেলে যাইতেছেন না, তার মানে কি আমি কিছু বুঝি না? আপনারা কি শুধু ডক্টর দেখাইতে আসছেন নাকি আমার জামার কাছ থেকে টাকা খোলানোর জন্য আসছেন? এই আপনার মতলব মনে করছেন আমি কিছু বুঝি না। দুই দিন পর পর চলে আসবেন, টাকা নিবেন, টাকা কি আকাশ থেকে পড়ে? আমার জামাই অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে, বোঝেন নাই? যান আমার বাসা থেকে বের হন, বের হন। ও বুঝছি, সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। বের হইবেন না? এখন বলতেছি, এই বের হও, বের হন না কিসের জন্য?
দেখেন ভাবি কই যাবো?
বের হন যান, এই বের হও।
আরে এই কাকা ওঠেন ওঠেন, কি হইছে?
আরে তুমি তুমি যে এত তাড়াতাড়ি চলে আসতে যে?
তুমি ওনাকে ধাক্কা দিয়ে ফেলা দিলে কেন?
আস
বাবা তুই ভালো আছো?
বসেন এখানে, বসেন, আসেন এদিকে আসেন।
না তোর বউ চিল্লাচিল্লি করবো।
আপনি এখানে বসেন, আপনি প্রথমে বসেন। আচ্ছা বসেন এখানে
আরে কাকা কি বলতেছেন? আমি চিল্লে চিল্লে কেন করবো?
বসেন,
বসেন। আপনার ছেলের বাড়ি মানে তো আপনাদেরও বাড়ি না।
বসেন। কি হয়েছে? তুমি ধাক্কা দিয়ে ফেলাই দিলে কেন?
আরে না, ধাক্কা দেই নাই তো, ভুবনি হচ্ছে পড়ে গেছিল।
হ্যাঁ, ধাক্কা না পড়ে গেছে, এমনি এমনি পড়ে গেছে? হ্যাঁ, ধাক্কা দিয়ে এমনি এমনি পড়ে গেছে? তুমি কি আমার বোকা মনে করতেছ?
হ্যাঁ, তুই কি আমার বোকা মনে করস?
আমি বোকা কেন মনে করবো?
এর মধ্যে তুই আমার বড় বুঝাইতেছ যে আমার কাকা আছে, তুই কাকা ধাক্কা মেরে ফেলা দিছিস কেন?
হ্যাঁ কি চাচ্ছ আপনি বলেন না, আপনি ইচ্ছা
হ্যাঁ, এই তুই চুপ থাক। কি হয়েছে কাকা কোন তো?
বাবারে
আপনি হঠাৎ করে আসছেন, আমি তো কিছু বুঝলাম না কি হয়েছে, কিছু তো বইলা তো আসলেন আপনি।
কি কম, তোর এই বোনটার শরীর অনেকদিন ধরে খারাপ, গ্রামে যত ডাক্তার আছিল সব দেখাইছি, আমার তো একটাই মাইয়া। পরে ডাক্তাররা বলছে যে শহরে নিয়ে যান, শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাইলে রোগটা ভালো হইব, তার জন্য আসছিলাম ডাক্তার দেখাইতে। রাত হয়ে গেছে অনেক, তাই তোদের বাসায় আইছি। গেটটা খোলার পরে তোর বউ দেখা দুনিয়ার অপমান করছে, আমাদের ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে, আমরা ওকিন্নি ফকিন্নি, আমাদের শরীর থেকে দুর্গন্ধ আসে।
হয়েছে কাকা তুমি চুপ থাক, আমি বুঝতে পারছি কি কইতেছিলি।
ইয়ে মানে
হ্যাঁ, তোর বাসায় আইছে? এই তোর বাপের বাসায় আইছে না তোর নিজের ঘর বাসায় আইছে যে তুই ধাক্কা দিয়ে ফেলা দিলি? হ্যাঁ, তোর কাছে কি খাইতেছে না টাকা চাইতেছে? হ্যাঁ, আর মাইয়া অসুস্থ, ডাক্তারের কাছে আইছে, রাত্র হয়ে গেছে, তুই আমার বাসায় আসছে। আর তুই কার গায়ে হাত তুলছিস চিনিস তুই? রে তুই এর সম্পর্কে জানিস কিছু? হ্যাঁ, তুই যার গায়ে হাত তুলছস সে আমার কি হয়? হ্যাঁ,
শোনো, তোমার কি হয় না হয় এগুলো দেখে আমার কোনো লাভ নাই। আর তোমার তোমার কাকা উনি কি বেশ আসছে দেখছো, আর ওনার মেয়ের কি বেশ নিয়ে আসছে, ওনাদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস কি যায়?
একদম চুপ।
একটা একটা পাঞ্জাবি পরে আসছে, পাঞ্জাবির মধ্যে
এই আমার দিকে আছে, একদম চুপ। তোর এক্সট্রা তুই দুয়ে দুয়ে পানি খাইস, ওটা আমার কোনো দরকার নেই, বুঝছস?
আশেপাশের লোকজন জানলে কি বলবে?
ওই লোকজন আমার খাওয়ায় না পড়ায় না, বুঝছস? ওই লোকজন আমার খায় না, আমার কর্ম করে আমার খাইতে হয়। তুই কার গায়ে হাত তুলছস? তুই এত বড় সাহসটা কি দিছে?
তোমার প্রবলেম না হলেও আমার প্রবলেম হবে।
হ্যাঁ, তোর প্রবলেমের খেতা পড়ি। উনি আমার বাবার মতো, বাবাই বলতে গেলে। আমার বাবা মা মারা যাওয়ার পরে আমার কোলে পিঠে করে মানুষ করছে, আমার লেখাপড়া শিখাইছে, খাওয়াইছে, পড়াইছে, কাপড় চোপড় দিছে, এত বড় করে পড়াশোনা করে আজকে আমি এত এত বড় হয়েছি, এত বড় প্রতিষ্ঠানের মালিক হয়েছি, বাড়ি গাড়ি সব হয়েছে আমার, শুধু তার অবদানে। আর তুই সেই বাবার মতো মুরব্বী ধাক্কা মেরে ফেলা দিলি, তুই একটা কইলে কাপড় না? আর সে যেই হোক না কেন, সে আমার কিচ্ছু করে না, সে আত্মীয় স্বজন কিচ্ছু না। একটা যদি ভিখারিও বাসায় আসে যে মা আমি কিছু খাবো কিংবা আমি রাত্রে রাত দেবো না, তুই মানুষের ধাক্কা দিয়ে ফেলে দিলি। আজকে যদি তোর জায়গায় এই জায়গায় হ্যাঁ জায়গায় যদি তোর বাবা হইতো, তুই পার ধাক্কা দিয়ে ফেলাইতে, আমি বাবা ধাক্কা দিয়ে ফেলাইতে। হ্যাঁ, তারা কি গরিব বিলে মানুষ না? তারা কি গ্রামের বেলে কি মানুষ না? অমানুষেরা না কুকুর বিলাই? কি মনে হয় তোর? হ্যাঁ, তোর সাহসটা কি করে হলো? তুই এই যে অসুস্থ একটা মানুষ এই জায়গায় আসছে, তুই ধাক্কা দিয়ে ফেলাইতে যাচ্ছ, তোর কাছে টাকা আছে যে না কইছে আমার ভাত দাও? হ্যাঁ, স্ট্যাটাস আছে না, লেভেল দাস, লেভেল করতে আয়। আমি ইনকাম করে দেখাই তোর সাথে বাড়ছে, এ ভালো ভালো জিনিস বলতে চাস
বাবা থাক, তোরা কাজ করি,
না? কাকা তুমি চুপ থাক, আমার বলতে দাও।
চল আমরা যাইয়া।
না, কোথায় যাবে তোমরা? কোথাও যাবে না। যদি বের হয়ে যায় ও বাসা থেকে বের হয়ে যায়।
কত বড় সাহস ওই আমার বাবার মতো চাচার গায়ে হাত তুলছে, যে আমার জন্য মানে গায়ে রক্ত পানি করে আমার মানুষ করছে। আমার ছোট্টবেলা আমার বাবা মারা গেছে, আমি এতিম ছিলাম, আমার এই কষ্ট কোনোদিন বুঝতে দেয় না যে আমার কেউ নাই।
আসলে না, সরি, আমি রিয়েলি সরি, আমার মাফ করে দাও কাকা। কাকা আমি আপনার দুটো পায়ে ধরি, আপনি আমার মাফ করে দেন। আপনার ছেলের একটু পৌঁছান না, আপনার ছেলে যেন এমন এমন কাজ না করে। চাচা আমি আপনার সাথে অন্যায় করছি, আমি আসলে বুঝতে পারি না। চাচা আপনি একটু আপনার ছেলের বোঝান না।
শোনো মা, তোমার মতোই কেউ আমার একটা মেয়ে, তুমি যে আচরণটা করলা এটা করা ঠিক না। আমি আমার চাচা না, আমি তোমার চাচা শ্বশুর না। সাধারণ মানুষ যদি আসে এরকম মানুষের সাথে কি ব্যবহার করে? হ্যাঁ, মুরব্বীরা কি বলে? ব্যবহারের বংশের পরিচয়, ব্যবহারের বংশের পরিচয়। আর তুমি কি দেখলা? পোশাক আশাক। মা, পোশাক আশাক দিয়ে মানুষের বিচার করা যায় না। মানুষ কাকে বলে? তার আসল পরিচয় সে একজন মানুষ, মানুষের পরিচয় সে মানুষ। তুমি যে ব্যবহারটা করলা আসলে অনেক কষ্ট পাইছি, কাজটা তোমার করা ঠিক হয়নি। তা বাবা, তোর সংসারে আমি অশান্তি করে দিয়ে গেলাম, আমি চলে যাই।
না কাকা শোনেন,
না কাকা আপনি কোথাও যাবেন না। আসলে আমি টাকা পয়সার অহংকারে ভুলে গেছিলাম কে মানুষ আর কে অমানুষ। আসলে আমি টাকা পয়সার অহংকারের জন্য মানুষ থেকে অমানুষে পরিবর্তন হয়ে গেছিলাম। কাকা আপনি আমার একটা সুযোগ দেন প্লিজ, আপনি আমার একটা সুযোগ দেন ভালো হওয়ার। আর আপনি কোথাও যাবেন না কাকা, আপনার এখন থেকে যতদিন মন চায় আপনি আমাদের বাড়িতে থাইকে যাবেন। ও তুমি আমারে মাফ করে দাও, দেখো আমি আসলে না বুঝে ভুল করে ফেলছি। আর কাকাকে বলো না চইলো না যাইতে।
কাকা যাওয়া ওরা ঠিক আছে, আমি ওর পক্ষে আপনার কাছে মাফ চাইতেছি, আপনার কোথাও যাওয়া লাগবে না, যতদিন সুস্থ নয় ততদিন আপনি আমার বাড়িতে থাকবেন, ঠিক আছে? সুস্থ হইলে তারপরে যাই, আর যদি না যাইতে মন চাই এখানে থাকবেন, কোথাও যাওয়ার দরকার নেই, গ্রামে যাই কি করবেন, ঠিক আছে?
হ্যাঁ মা।
ওদের ভিতরে নিয়ে যাও।
আচ্ছা কাকা আসেন, আসো বোন, চলেন আপনার একটু খাবার দিব।
কালকে আমি ডাক্তারের কাছে যাই, আমি।